হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের তিন দফাসহ সর্বজনীন মহার্ঘ ভাতা বাস্তবায়নের দাবি জানিয়েছেন মতিঝিল থানার অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকেরা। রোববার ১৯ জানুয়ারি সকালে মতিঝিল থানার হুসেইন মোহাম্মদ এরশাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের থানার অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক হাসিনা আক্তার ও সেলিনা বেগমের অসুস্থতা থেকে রোগমুক্তির জন্য অনুষ্ঠিত দোয়ায় বক্তারা এ দাবি জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক সমিতির উপদেষ্টা মোহাম্মদ সিদ্দিকুর রহমান। বক্তারা বলেন, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সব সরকারি কর্মচারীরা একই বাজার থেকে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সমদামে ক্রয় করে থাকেন। মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে। এক্ষেত্রে সব শ্রেণীর কর্মচারীরা সমপরিমাণ ক্ষতিগ্রস্ত। তাই বৈষম্যমূলক মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি কাম্য নয়। বক্তারা অবসরপ্রাপ্ত কর্মচারীদের দুর্দশা লাঘবের স্বার্থে বিলম্বে তিন দফা দাবি বাস্তবায়নের দাবি জানান। পেনশনভোগীদের তিন দফা দাবিগুলো হলো: ১ নম্বর, বর্তমান চিকিৎসায় ব্যয় বহুগুণ বৃদ্ধি পাওয়ায় বয়সভেদে চিকিৎসা ভাতা ১০,০০০ টাকার প্রয়োজন। পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রে সব সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে শিশু বিভাগের মতো প্রবীণদের আলাদা চিকিৎসা বিভাগ খোলা থাকতে হবে। ২ নম্বর, সমপদে একই কাজে পেনশনের বৈষম্য দূর করতে হবে। ৩ নম্বর, সমর্পণকারীদের ১৫,০০০-এর পরিবর্তে ১০ বছর পেনশন প্রতিস্থাপন করতে হবে। এ সময় আরও বক্তব্য দেন সর্বজনাব মাকসুদা বেগম, শামসুন্নাহার, মমতাজ বেগম, সফিয়া রহমান, খালেদা খানম, সুবল চন্দ্র পাল, খলিলুর রহমান।